শিক্ষামন্ত্রীর সঙ্গে SLST চাকরি প্রার্থীদের বৈঠক, বৈঠকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, সুপ্রিম কোর্টে চাকরি প্রার্থীদের মামলা নিয়ে আলোচনার একটা সম্ভাবনা রয়েছে।
কেউ বাইরে কেউ চাকরি পায়নি, সব সিপিএম পরিবার, বামফ্রন্ট পরিবার। বিজেপি রাজ্যগুলিতে দুনিয়ার অনিয়ম ঘটছে ব্যাপক ব্যাপক। এই যে কোথাও কোনো ভুল থাকলে জট খোলার উদ্যোগ সরকারের তরফ থেকে, শাসক দলের তরফ থেকে, শিক্ষামন্ত্রী নিজে ছুটছেন হাইকোর্টে এজির সঙ্গে জট খোলার পদ্ধতি নিয়ে। এই ভুল হলেও সংশোধনের এই চেষ্টা ভূভারতে এর আগে কোথাও হয়নি।
হ্যাঁ বলুন, আপনারা বলেনি, আমরা বেরিয়ে যাবো, আর তা প্রশ্ন নিতে হবে। ওরা বলেনি, ধৈর্য ধরুন মিনিমাম।
বলা বলতে মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় শিক্ষামন্ত্রী এবং তৎসহ ওনার সঙ্গে আরও যারা যাচ্ছেন বিশিষ্ট আধিকারিক, আমাদের মধ্যস্থতাকারী হিসাবে মাননীয় কুণাল ঘোষ মহাশয় আছেন, মাননীয় এজির কাছে যাচ্ছেন। আমাদের নিয়োগ সংক্রান্ত যে সমস্যা আছে সে সমস্যার সমাধানের উদ্দেশ্যে একটা সঠিক ওয়ে নির্বাচন করার উদ্দেশ্যে যাচ্ছেন। তো সেই উদ্দেশ্য সফল হোক এটুকুই আমরা চাইবো। আমরা বঞ্চিত চাকরি প্রার্থী, বিভিন্নভাবে আমরা বঞ্চিত হয়েছি, সেই বঞ্চনার অবসান একমাত্র করা সম্ভব সঠিক ওয়েতে গিয়ে মাননীয় শিক্ষামন্ত্রীর উদ্যোগে এবং আইনি পথে মাননীয় এজি সাহেবের সুপরামর্শক্রমে সঠিকভাবে আমরা এগিয়ে যেতে পারবো এমনটা আশা করছি।
হ্যাঁ বলুন এবার।
বলছি ব্লু প্রিন্টের কথা যেটা উনি বলছিলেন কুণালবাবু, সেটা কি? সেটা
ব্লু প্রিন্ট মানে ওরকম ব্লু প্রিন্ট নয়, এজি যেটা আমাদের বলবেন সেইভাবে আমরা এগোবো। এটা যদি তোমার কিছু বলার থাকে বলো।
না না, একটা একটা পদ্ধতি, যে ওনারাও একটা একটা জট খোলার তো একটা পদ্ধতি আছে, এরপর এটা হবে, এটা হলে এইভাবে তাহলে নিয়োগ প্রক্রিয়াটা শুরু করা যায়, সেটা ওনারাও একটা ফর্মুলা দিয়েছিলেন। শিক্ষা দপ্তর একটা খতিয়ে দেখেছে বা কমিশন একটা খতিয়ে দেখেছে, দেখে একটা ভাবনা চিন্তা হয়েছে। এবং সেইটাও সেইটা কমিশন এবং সরকার অবিলম্বে শুরু করতে প্রস্তুত, তার জন্য আইনি বৈধতার একটা সম্মতি চাই। কারণ একটা করতে গিয়ে সদিচ্ছা দেখাতে গিয়ে আবার কেউ একটা মামলা করে সেই জট পাকিয়ে দিলেন, সেটা করে লাভ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।